সিরাজগঞ্জের এনায়েতপুরে do something ফাউন্ডেশনের শীতবস্ত্র বিতরণ। এনায়েতপুর থেকে শরীফুল ইসলামের তথ্য ও আবির হাসানের ছবিতে বিস্তারিত। Do something ফাউন্ডেশনের প্রতিনিধি আশরাফুল ইসলাম বলেন, উত্তরের জেলাগুলোর মধ্যে সিরাজগঞ্জ শীত একটু বেশি পড়ে, এর জন্য প্রতি বছর শীতে আমরা এ জেলায় শীত বস্ত্র দিয়ে থাকি। আগামীতে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। শীতের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছেন স্বেচ্ছাসেবী সংগঠন do something foundation ও সিরাজগঞ্জ একুশে ফোরাম সংগঠনের সদস্যবৃন্দ। 4 ডিসেম্বর বুধবার সকাল 10টায় সিরাজগঞ্জের এনায়েতপুরের ব্রক্ষণ গ্রাম যমুনা নদীর পাড়ে 200 অসহায় মানুষের মাঝে এসব বস্ত্র বিতরণ করা হয়। কম্বল নিয়ে আসা রোকিয়া বেগম নামে এক নারী বলেন, শীতবস্ত্র কেনার সামর্থ্য নেই, ঠান্ডায় খুব কষ্ট হয়, কম্বল পেয়ে ভালো লাগছে, আর ঠান্ডায় কাঁপতে হবে না। শীতবস্ত্র পেয়ে সবাই কৃতজ্ঞতা প্রকাশ করে do something ফাউন্ডেশনের। দেশে চলছে কনকনে শীত, পাশাপাশি ঘন কুয়াশায় অসহায় দরিদ্র মানুষের কষ্টের সীমা থাকে না। এসব হতদরিদ্র শীতার্ত মানুষের কষ্ট লাগবে। দেশের 25টি জেলার 27টি স্থানে 2700টিরও বেশি কম্বল দিয়েছে do something foundation. এ সময় উপস্থিত ছিলেন do something ফাউন্ডেশনের প্রতিনিধি মোহাম্মদ আশরাফুল ইসলাম ও তার স্বেচ্ছাসেবক বৃন্দ। একই সাথে সিরাজগঞ্জের সেবা সংগঠন একুশে ফোরামের সদস্য আবির হাসান, শরীফুল ইসলাম, মাহবুব হোসেন, ইয়ামিন হোসেন, সম্রাট মির্জা, হজরত আলী মীর, শাহাদাত মির্জা। বৈচিত্র্য সংবাদ, সিরাজগঞ্জ।